স্বাধীনতার পরে নিজভূমি পেল উদ্বাস্তুরা। বামফ্রন্টের আমলে প্রায় 100টি পরিবার বাসস্থান পায়নি। সরকারি দলিল পেয়ে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ। স্বাধীনতার পর নিজভূমি পেল উদ্বাস্তুরা। কারোর বয়স 80, আবার কারোর বয়স 70, আবার কারোর বয়স 60। চোখে মুখে চামড়া ঝুলে পড়েছে। দীর্ঘদিন ধরে তারা বসবাস করছেন উত্তর 24 পরগনার বসিরহাট পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের পোস্ট অফিস পাড়ায়। সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছিল 100টি পরিবারের মানুষ। প্রায় 500 জন মানুষ এখানে বসবাস করেন। ভোট আসে, ভোট যায়, হাজার প্রতিশ্রুতির পর ভোট দিতে গেলে যা হওয়ার তাই হয়। বারবার এখানে এসেছে ভোট দিতে জনপ্রতিনিধিরা। দাবি জানিয়েছিল আমাদের স্থায়ী ঠিকানা। বামফ্রন্ট বারবার জানিয়ে কোনো ফল হয়নি। 2011 সালে পরিবর্তনের পর উদ্যোগ নেয় বসিরহাট পৌরসভা। তাদের নাম ঠিকানা সরকারিভাবে লিপিবদ্ধ করেন। বসিরহাটের মহকুমা শাসক আশিস কুমার, বসিরহাট পৌরসভা চেয়ারম্যান অদিতি মিত্র রায়চৌধুরী, 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমা দাস বিশেষ করে এ বিষয়ে উদ্যোগী হন। এদিন বসিরহাট টাউন হলে সুজিত বসু, সাংসদ পার্থ ভৌমিক, বসিরহাট দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় সহ প্রশাসনিক কর্তারা প্রায় 100টি পরিবারের হাতে 99 বছরের জমির লিজ দিয়ে জমির দলিল তুলে দিলেন। রীতিমতো তাদের মঞ্চে ডেকে মিষ্টিমুখের মধ্য দিয়ে তাদের হাতে 9 নম্বর ওয়ার্ডে যেখানে বসবাস করছিলেন, স্বাধীনতার পর এই প্রথম নিজ ভূমি পেয়ে খুশি। তারা বলছেন, এর আগের কোনো সরকার আমাদের পাশে এসে দাঁড়ায়নি। তৃণমূল সরকার যেভাবে পাশে এসে দাঁড়িয়েছে তাতে তাদের ধন্যবাদ দেই। সেই সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ প্রশাসনিক আধিকারিকদেরও তারা ধন্যবাদ জানিয়েছেন। এরপরে সরকারিভাবে ঘর তৈরি হওয়ার পরিকল্পনা আছে। তারপর তাদের মাথার ছাদটুকু এই সরকার দেবে বলে আশাবাদী। এদিন মঞ্চে ঘোষণা করেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু।
না, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী বরাবর গরিব মানুষের পাশে দাঁড়িয়েছে। আপনারা দেখেছেন কেন্দ্রের শত বঞ্চনা সত্ত্বেও এনআরইজিএসে যারা কাজ করেছিল মমতা বন্দ্যোপাধ্যায় তাদের টাকা দিয়েছে। বাড়ির টাকা যারা পায়নি, কেন্দ্রীয় সরকারের বঞ্চনার শিকার হয়েছে, মমতা ব্যানার্জি ডিসেম্বর মাস থেকে সেই বাড়ির টাকা দেওয়া শুরু করেছে। ঠিক ওই একই পথ ধরে এই এলাকার যারা গরিব মানুষ, যারা জমির মালিকানা পাননি, মমতা ব্যানার্জির তত্ত্বাবধানে নির্দেশে তারা আজকে জমির 99 বছরের লিজ পেলেন। অত গরিব মানুষের মমতা ব্যানার্জি বাদ দিয়ে দ্বিতীয় কোনো বিকল্প নেই।
আমি তো বলছি, আমাদের সরকারের যিনি প্রধানা মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি প্রকৃত গরিব মানুষের বন্ধু। আজকেও বসিরহাটে প্রমাণ হলো যে বসিরহাট মিউনিসিপ্যালিটির তাদের কিছু জায়গায় বহুদিন ধরে লোক বসেছিল, প্রায় বসেছিল 100 বছরের কাছাকাছি। সেই মানুষগুলোকে আজকে তাদের লিস্ট ডিট করে দেওয়া হলো তাদের বাড়ি করার জন্য। তো এইটা একটা খুব সফল কাজ তারা করলো। এরপরে বাংলার বাড়ির জন্য ওরা আবেদন করবে, সেটা এখানে চেয়ারম্যান আছেন, আরও যারা পৌর প্রতিনিধিরা আছেন তারা বিষয়টা পাঠাবে। তা আমরা বলেছি নিশ্চয়ই সরকারের লক্ষ্য হচ্ছে, সরকার জানেন তো গরিব লোকেদের জন্যে বাড়ি তৈরি করে দেয়। কেন্দ্র সরকার শুধু মুখে বড় বড় কথা বলে, কোনো টাকা দেয় না, প্রাপ্য টাকা আমাদের দেয় না। আমাদের সরকারের অনেক প্রকল্প আছে যেটা মানুষের কাজে সবসময় ব্যবহার হয়, তার মধ্যে আমার বাড়ির প্রকল্পটা একটা খুব বড় প্রকল্প। তা আজকেই ধন্যবাদ জানাবো বসিরহাট পৌরসভাকে, এই যে 95টা পরিবার আজকে যে পাট্টা পেল, তারা খুব খুশি। আমার শুভেচ্ছা রইল।